হ্যাঁ, যখন পানি মান না মারে তখন মনে হয়।
গ্যাস নিচে ওঠাবে তখন।
হ্যাঁ।
ওরকম ঠেলা করে নিচে।
আজকে 7 দিন হলে মনে করেন ইঞ্চি চলছে।
তারপর আমার থেকে গ্যাস বেশি হয়।
তাহলে আজ 7 দিন হলে এরকম বের হচ্ছে না।
হ্যাঁ
ওই যে একটু মানে ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, মানে ওই যে গ্যাসগুলো বের হচ্ছে।
হ্যাঁ, ওটাই ওটাই
মানে তোর গ্যাস থেকে খেলে বাড়াচ্ছে, মানে মানে
গ্যাস থাকে উঠবে না, খেলে বেড়াবে না। ওটা ঠিক, আর 280 ফিট পাইপ দেওয়া আছে।
হ্যাঁ, 280 ফিট।
হ্যাঁ, সাপ মারছি বের করছিল, আয়রন মুক্ত যায়।
ও, তারপরে তো মনে হয় আয়রন বের হচ্ছে মনে হয়,
না না, কোনো আয়রন নেই,
আর নেই।
একেবারে ফ্রেশ সাদা পানি।
একবার ফ্রেশ।
এবারে কয়দিনের থেকে তোমার কম না,
হ্যাঁ, আজকে জামার না কম,
ওর চাপ ধরলেও হয় না তা না,
কম ঠেকিচ্ছে না, আজ কম ঠেকিচ্ছে
হ্যাঁ আজকে না কম উঠে। হ্যাঁ
ওই চাপ ধরলেও হয় না, ওটা
না,
না।
বন্ধ হয় না।
ওগুলো পাইপ ফেলে ফেলে দিবি।
একটু গ্যাসের লাইন যখন বেশি পায় না তখন হকত করে মাছ হুম আর দূরে
কি মনে কি অবস্থায় হচ্ছে নিচে।
হুম
হ্যাঁ,
ওটা না ফাঁকা বাস, ওদের নিয়ে ফাঁকা বাস।
তাহলে এই জায়গা কেউ আগুন দিছিল না?
হ্যাঁ, সাংবাদিকেরা চলে যায়।
ও আচ্ছা, আসার পর যে ওই পাতাগুলো পুড়ে গেছে উপরে।
হ্যাঁ,
আগুনটা ধরছেও পানি
ওই গ্যাসই তো উঠছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসই তো ওঠে ওটা। থেকে তো ওটা গ্যাসে ওঠে ওটা। আচ্ছা আচ্ছা, হুম, তো ওঠে।
গ্যাসের জন্যই ফ্যানটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি একটু বলেন তো এই জায়গাটার মানে ঠিকানাটা একটু বলেন তো।
এটা গাবতলী থানা, নেপালতলী ইউনিয়ন, বুরুজ গ্রাম।
ও আচ্ছা, তো এখানে সাবমার্সিবল বসাতে নিছিল না?
হ্যাঁ, সাবমার্সিবল বসাছিল, বসানোর পর থেকে 280 ফিট, তারপরে এই অনবরত পানি উঠতেছে, এই পানি আর বন্ধ হচ্ছে না।
280 ফুট এই ঘটনা 7 দিন হলো।
আজকে প্রায় 7 দিন হচ্ছে।
ও আচ্ছা, তাহলে আমরা এলাকার লোকজনের তথ্যের ভিত্তিতে এর সঠিক তদন্ত এবং তথ্য উপাত্ত নিয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন সঠিক সময়ে এটা সংরক্ষণ করা বা দেশের একটা সম্পদ এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তো এটার থেকে কিভাবে উত্তরণ করা যায়, উত্তোলন করা যায় এবং এর থেকে উত্তরণ পাওয়া সম্ভব হয়, সেটি কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি।
পানি দিয়ে দূর মোবাইল।
প্রচুর পরিমাণে গ্যাস নির্গত হচ্ছে এখান থেকে। সম্ভবত আরও একটু দূরত্বে গেলে আরও অনেক বেশি গ্যাসের সন্ধান পাওয়া যেতে পারে। তো এটা দেশের জন্য একটা বড় মানে সম্পদ।
দেশের বড় সম্পদ যদি গ্যাস তোলা যায়।
অত্যন্ত অত্যন্ত পরিচ্ছন্ন একটা পানি বের হচ্ছে, সাদা এবং ফেনাযুক্ত গ্যাস, মানে সংশ্লিষ্ট গ্যাসের সংশ্লিষ্টতা আছে সেটা বোঝা যাচ্ছে। এবং এখান থেকে আগুন লেগে কে কে যেন এটাকে টেস্ট করার জন্য আগুন দিয়ে এই যে উপরের গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুড়ে গেছে। উপরের দিকে অনেক বড় বড় গ্যাসের স্ফুলিঙ্গ বের হয়েছে, আগুনের স্ফুলিঙ্গ। তো ঠিক আছে দর্শক, চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।